পঞ্চাশটি কোয়েল পাখি পালনে কত টাকা লাভ এবং কত টাকা খরচ সম্পূর্ণ নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bangla Agro ইউটিউব চ্যানেল থেকে আমি আরাফাত। পঞ্চাশ পিস পাখির দাম পনেরো টাকা করে ধরলে সাড়ে সাতশো টাকা হয়, বা অনেক জায়গায় জায়গার ভেদে কম বেশি থাকে, সেটা সে জায়গায়। পঞ্চাশ পিস কোয়েল, প্রত্যেক পিস কোয়েল দিনে পঁচিশ গ্রাম আদার খায়। পঞ্চাশ পিস কোয়েল হিসেবে দৈনিক এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম আদার খাবে। তা যদি প্রত্যেক পাখি দিনে পঁচিশ গ্রাম আদার খায় তাহলে তো এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম আদার হয়। তাহলে এক কেজি গুণ হচ্ছে গিয়ে তিরিশ, তাতে সাতত্রিশ কেজি পাঁচশোর মতো আদার খাবে। সাতত্রিশ কেজি পাঁচশো, যেটা আপনার যদি পঁয়ষট্টি টাকা করে দাম ধরেন চব্বিশশো তিরিশ টাকার মতো আসবে। আপনি দেড় মাস আদার খাওয়াইলে, পঁয়তাল্লিশ দিন আদার খাওয়াইলে আপনার টাকা আসবে ধরতে গেলে পঁয়ষট্টি গুণ হচ্ছে যাইয়া চুয়ান্ন কেজি, চুয়ান্ন কেজি আদারের দাম আসবে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। যে জায়গায় আপনার প্রথম স্টেপে খরচ হইতেছে ডিম পাড়ার আগ পর্যন্ত। তারপর ডিম পাড়া শুরু করলে আপনার অ্যাভারেজ পঁয়তাল্লিশ পিস ডিম পাখি দিবে। পঁয়তাল্লিশ পিস পাখি ডিম দিলে তিরিশ দিনে প্রায় ডিম হয় তেরোশোর মতো। তেরোশো গুণ করলে আপনার তেরোশো পঞ্চাশটার মতো ডিম আসে। তেরোশো পঞ্চাশ গুণ যদি করেন দুই টাকা পঞ্চাশ পয়সা, তাহলে তিন হাজার তিনশো সত্তর টাকার মতো আসে যে ডিমের দাম। আপনি যদি আদারের খরচ বাদও দেন, আদার সেই সময় যে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খাওয়াইবেন ওটা ষাট টাকা করে থাকে দাম। লেয়ার লেয়ার ওয়ান ষাট টাকা করে থাকলে প্রতি কেজি ষাট টাকা হলে ষাট গুণ হচ্ছে যাইয়া সাতত্রিশ, তাতে আসে বাইশশো বিশ টাকা। ওই বাইশশো টাকা ধরেন, তাতে মনে করেন আপনার ডিম শুরু করলে আপনার টাকা ইতে আছে তিন হাজার তিনশো সত্তর টাকা। সে জায়গা থেকে যদি বাইশশো দেন মাইনাস বাইশশো, তারপর যাইয়া আপনার ইতে দেবেন ঔষধে দেবেন দুইশো, চব্বিশশো, আর কারেন্ট বিল তিনশো, সাতাশশো টাকা আপনার ই যাবে। সাতাশশো টাকা যাওয়ার পর আপনার ও জায়গায় থাকতেছে তিনশো, ছয়শো, প্রায় সাতশো টাকার মতো আপনার প্রতি পঞ্চাশ পিস পাখি পাললে আপনি ডিম বেচে সাতশো টাকার মতো আয় করতে পারেন। কিন্তু খেয়াল রাখতে হবে ফিড ভালো মানের হতে হবে, ঔষধ যেটা করাবেন সেটা রেগুলার করাতে হবে, না হয় ডিমের পার্সেন্টেজ কমে যেতে পারে। ভিটামিন খাওয়াতে হবে বা ডিমের জন্য ইসেল খাওয়াতে হবে। তাও হিসাব করলে আমার কম থাকলেও পঞ্চাশটি পাখিতে দেখা যায় যে পাঁচশো টাকা থাকে। আপনার পাঁচশো টাকা থাকলে একশো পাখিতে এক হাজার টাকা লাভ থাকে। কম থাকলেও এক হাজার পাখি পাললে দশ হাজার টাকা ব্যবসা, তাতে লসের কোনো ই নেই। এবং কোয়েল পাখির তেমন একটা রোগ বালাইও নেই। আচ্ছা, আজ এ পর্যন্তই শেষ। এরকম আরও ভিডিও চাইলে Bangla Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।